Welcome to S R M Education channel. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, S R M education চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি। দু হাজার চব্বিশ সালে উচ্চ মাধ্যমিকে ইংরাজি বিষয়ের ফাইনাল সাজেশন অর্থাৎ লাস্ট মিনিট সাজেশন নিয়ে হাজির হয়েছি। আমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকব, তাহলে ভিডিওটা আমাদের উপকারে আসবে এবং একটি কমপ্লিট গাইডলাইন পাওয়া যাবে। প্রথমেই দেখে নিই আইজ হ্যাবিট। আইজ হ্যাবিট থেকে কি কি প্রশ্ন আসার সম্ভাবনা বা এর ভিতর থেকেই আসবে। প্রথমেই দেখো এক নম্বরে রয়েছে Oh how lucky you are, who is the speaker, who is referred to by the word you, why is the person spoken to be called lucky. দ্বিতীয় প্রশ্ন দেখো, I am tired of people telling me I have a pretty face. এর উপরে প্রশ্ন, এই লাইনটা তুলে দেওয়া হয়েছে, এর উপর প্রশ্ন আসবে who said this and whom and why, what did the person spoken to reply. তারপরে দেখো তিন নম্বরে but next question removed my doubt, এর উপরে প্রশ্নগুলো আছে পাট পাট করে। তারপরের দেখো লাইন, অর্থাৎ ওর সঙ্গে দেখো রয়েছে একটা yes this is the best time, তারপরে who said this, why is the best time, sorry what is the best time according to the speaker, give the reason of the remark, why does the speaker think so. এইটা ঠিক এক নম্বর কোশ্চেনের মতোই অনেকটা, এক নম্বরে আছে ওখানে oh how lucky you are, ওর মতোই অনেকটা আনসারটা হবে, ওটা একটু দেখে নেবে। তারপরের লাইন দেখো, she would forget our brief encounter, এর উপরে কিছু পার্ট পার্ট প্রশ্ন রয়েছে। তারপরে রয়েছে পাঁচ নম্বরে she was an interesting face, এর উপরেও প্রশ্ন রয়েছে। তারপরে দেখো she had beautiful eyes but they were of no use to her, একদম শেষের দিকে who is the speaker, whose eyes were referred to her referred to here, why were the eyes useless to her, bring out the irony of this line. এখানে দেখো এক প্লাস এক প্লাস এক প্লাস তিন, ছ নম্বরের। তাহলে eyes have eyes have it থেকে the eyes have it থেকে এই কটা প্রশ্ন পড়লেই এর মধ্যেই আসার সম্ভাবনা। তার সঙ্গে আর দুটো লাইন এক্সট্রা এখানে দিয়ে দেওয়া হয়েছে দেখো, Then I made a mistake. তারপরে রয়েছে দেখো you have an interesting face. তাহলে এখান থেকে আইজ হ্যাবিটের এই যে প্রশ্নগুলো আর একবার চোখ বুলিয়ে নাও, এই প্রশ্নগুলো করলেই আশা করছি ফাইনাল পরীক্ষায় তোমরা আইজ the eyes habit থেকে পেয়ে যাবে। তারপর আমরা চলে আসবো স্ট্রং রুট। স্ট্রং রুটে দেখো প্রথমেই আছে কি রয়েছে এক নম্বরে, in fact would you say mine was a very secure childhood, একদম প্রথম দিকেই রয়েছে। Whose childhood is refer to here, where was his childhood spend, how was his childhood secure, এখানে প্রশ্নগুলো রয়েছে। তারপরে দেখো দু নম্বর কি রয়েছে, our locality was predominantly Muslim. তিন নম্বরে প্রশ্নর লাইন কি রয়েছে, people of different religion would be sitting outside waiting for him. হ্যাঁ, এখানে দেখো প্রশ্নগুলো সব রয়েছে, প্রশ্নগুলো একটু দেখে নেবে ভালো করে। আমি প্রশ্নগুলো সব বলছি না, তোমরা একটু ভিডিওটাকে পজ করে নিয়ে বা একটু জুম করে নিয়ে প্রশ্নগুলো লিখে নেবে খাতায়, তাহলে তোমাদের উপকার আসবে। আমি যদি প্রত্যেকটা প্রশ্ন পড়তে যাই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। তারপরে দেখো চার নম্বরে, why don't you say this to the people who come to you, who says this and to whom, what is referred to by this word this, why do the person, why do the people come to the person spoken to. আচ্ছা, তারপরে দেখো his answer filled me with a strange energy and enthusiasm. তারপরে একটা প্রশ্ন রয়েছে ঠিক এক নম্বর প্রশ্নের মতোই, কি প্রশ্ন দেখো, how does Kalam describe his childhood in his পজিশ in his composition Strong Root. ঠিক একের প্রশ্ন, একের প্রশ্ন কি ছিল আরেকবার বলে দিই। একের প্রশ্নটা ছিল যে in fact I would say mine was a very secure childhood. তাহলে ওইখানে লাইনটা তুলে দেওয়া হয়েছে আর এখানে শুধু প্রশ্নটা দিয়ে দেওয়া হয়েছে, তাহলে প্রশ্নটা প্রায় একই। ছ নম্বর দেখো, I normally ate with my mother, বুঝতেই পারছো কার কথা বলা হচ্ছে। তারপরে প্রশ্ন হচ্ছে what had remained the routine for Abdul Kalam's father even when he was in his late sixties. একদম ষাট বছর বয়স পর্যন্ত ডক্টর আব্দুল কালামের বাবার রুটিন কি ছিল। What does Abdul Kalam say about his Emulation of his father. তাহলে এখানে প্রশ্নটা দেখে নাও, তার বাবার সম্বন্ধে জানতে চাওয়া হচ্ছে। তারপরে আমরা চলে আসি thank you ম্যামে। Thank you ম্যামে কি কি রয়েছে দেখো। Thank you ম্যামে রয়েছে প্রথম এক নম্বর প্রশ্ন, I would teach you right from wrong. তারপরে দু নম্বরের প্রশ্নের লাইন দেখো, you gonna take me to jail. তারপরে দেখো, and he did not want to be mistrusted now. তারপরে হচ্ছে the justified the title of strong root. চারটে প্রশ্ন, তার সঙ্গে তিনটে লাইন আরও অ্যাড করা হয়েছে, আসতে পারে যে I want a pair of blue suede shoes. তারপরে লাইন হচ্ছে I am sorry lady, I am sorry. তারপরে লাইন হচ্ছে do you need somebody to get to the store. এখানে দেখো আমি স্টার চিহ্ন দিয়ে দিয়েছি। তিন নম্বর প্রশ্নটা একটু স্টার চিহ্ন দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা? তিন নম্বর প্রশ্নের স্টার, এই দেখো স্টার চিহ্ন দেওয়া হয়েছে। আচ্ছা, তাহলে thank you ma'am হয়ে গেল, কভার হয়ে গেল। এইবার চলে এসো থ্রি কোশ্চেনে। থ্রি কোশ্চেনে কি কি দেওয়া আছে দেখো, স্টার মার্কস দেওয়া আছে যেগুলো, সেগুলো খুবই ইম্পর্টেন্ট, বাকিগুলোও ইম্পর্টেন্ট, তোমাকে দেখে রাখতে হবে। থ্রি স্টার দেওয়া আছে দেখবে। থ্রি কোশ্চেনে কি লেখা আছে, why did he why did the bearded man become an enemy of the Tsar. তারপর দেখো, what did the man swear and resolve to do. Why did, এটা সি লেখা হয়ে গেছে, এটা হবে হি। এখানে এই জায়গাটা একটু মিস্টেক হয়েছে দেখো, এই জায়গাটা হচ্ছে why did he আক্স, এটা হি হবে, যাই হোক। Why did he ask forgiveness for the Tsar and what did he promise him. তারপরে প্রশ্ন দেখো, how did the Tsar nurse the wounded man. তারপরে প্রশ্ন, forgive me said the bearded man in a low voice. তারপরে প্রশ্ন হচ্ছে, প্রশ্নের লাইন হচ্ছে you have already been answered. এখানে হচ্ছে who said this and said to whom, how has the person referred to been answered. তারপরে দেখো অল the answer, পাঁচ নম্বরে all the answer being different the Tsar agreed with none of them. তারপরে দেখো what were the question to which the Tsar got different answer, whom did the Tsar decided to consult when he was not satisfied, where did the persons live Whom Tsar decided to consult. তারপরে what was he famous for, কি জন্য সে বিখ্যাত। তাহলে আমরা প্রোজ থেকে সব প্রশ্নগুলো পেয়ে গেলাম। এবার আমরা চলে যাব পোয়েট্রি সেকশনে। আবার বলে দিই, যেগুলো স্টার দেওয়া আছে, থ্রি স্টার দেখো, সেগুলো বেশি ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ। আমরা পোয়েট্রিতে চলে যাচ্ছি। পোয়েট্রি প্রথমেই হচ্ছে On Killing a Tree. On Killing a Tree দেখো দুটো প্রশ্ন দেওয়া হয়েছে, হ্যাঁ, এই দুটো থেকেই মোটামুটি পেয়ে যাওয়ার সম্ভাবনা বেশি দেওয়া হয়নি। প্রথমেই কি দেওয়া হয়েছে? Justify the title of the poem, তারপরে describe the growth, the struggle and ultimate death of a tree as depicted in the poem On Killing a Tree. তারপরে প্রশ্ন দেখো, how does a tree offer how does a tree after resistance to its destruction, how does its resistance fail. তারপরে চলে এসো Asleep in the Valley. Asleep in the ভ্যালিতে দেখো, এখানেও দেখো স্টার দেওয়া আছে, justify Asleep in the Valley as an anti war poet. তারপরে দু নম্বর, how does the poet express the futility of war, what message does he want to convey, এটা থ্রি স্টার দেওয়া আছে। তারপরে দেখো তিন নম্বরের প্রশ্ন হচ্ছে they fill the hollow full of light, হুম অর্থাৎ নেচারের ডেসক্রিপশন এখানে রয়েছে। চার নম্বরে দেখো, Ah nature keep him warm, he may catch cold, এই প্রশ্নটা থ্রি স্টার দেওয়া আছে। পাঁচ নম্বর প্রশ্ন, প্রশ্নের লাইন তুলে দেওয়া হয়েছে শুধু, his smile is like an infant, এটাও তিনটে স্টার দেওয়া আছে। তারপরে দেখো in his side there are two red holes, এটাও থ্রি স্টার দেওয়া আছে। এবার চলে এসো সনেট নাম্বার এইটিন, অর্থাৎ শ্যাল I compare দি। এখানে প্রথমেই দেওয়া হয়েছে and this give life to thee, এটার উপর প্রশ্ন, what does this refer to, what is referred by thee. তারপরে দেখো লাইন হচ্ছে shall I compare thee to a summer day, দু নম্বরে summer's day, whom does the poet addressed to, what does the poet propose to compare him to a summer's day, how is the question answered by the poet, এটাও থ্রি স্টার দেওয়া আছে। তারপরে তিন নম্বর দেখো, so long live this, so long live this and this give life to you, এটা একটা লাইন, এর উপরে প্রশ্ন হতে পারে। তারপরে দেখো চার নম্বরে but thy eternal summer shall not fade, no lose possession lose possession of that fair the west, এটাও তিন নম্বর, তিনটে স্টার দেওয়া আছে। তারপরে পাঁচ নম্বরে দেখো and every fair from fair sometime decline, হুম এর উপরও প্রশ্ন হতে পারে, প্রশ্নগুলো দেখে নেবে। হ্যাঁ, আস্তে আস্তে আমি একটু সরিয়ে দিচ্ছি দেখো। এরপরে আমরা চলো, এটাও থ্রি স্টার দেওয়া আছে। এরপরে আমরা চলে আসবো the poetry of art. Poetry of art থেকে মাত্র দুটো দেওয়া হয়েছে। প্রথমেই দেখো what does Keats mean by the poetry of art, তারপরে রয়েছে why does he say that this poetry never cease, তারপরে প্রশ্ন take the lead, who takes the lead and when, how does he take the lead. তাহলে হয়ে গেল পোয়েট্রি পোর্শনটাও কমপ্লিট হয়ে গেল। এবার আমরা চলে আসব প্লে বা ড্রামা বলতে পারো, the proposal, Anton চেকভের প্রপোজাল। প্রপোজালের মধ্যে প্রথমে দুটো কোশ্চেন একটু ভালো করে দেখো। প্রথমে দুটো question, give a brief sketch of the character of Lomov in the play The Proposal. তাহলে লোমভের ক্যারেক্টার। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, থ্রি স্টার দিয়ে আছে দেখো। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে how responsible a father is Chubukov, এটাও দুটো থ্রি স্টার দেওয়া আছে। তাহলে এই দুটো প্রশ্নের মধ্যে এখানে রেসপন্সিবল ফাদার কেমন, অর্থাৎ তার বাবার চরিত্রটা, সোজা কথায় বলতে লোমভের ক্যারেক্টার আর চুবুকভের ক্যারেক্টার, এই দুটোর মধ্যে একটা অবশ্যই আসবে পরীক্ষায়। তারপরে আর কি কি দেওয়া হয়েছে দেখো, লাইনগুলো তুলে দেওয়া হয়েছে। I am the most unha unhappy man, বুঝতেই পারছো কে বলেছিল। চার নম্বরে দেখো she is like a lovesick cat, line তুলে দেওয়া হয়েছে। পাঁচ নম্বরে লাইনটা তুলে দেওয়া হয়েছে যে you are not a neighbour, you are a grubber. ছ নম্বরে why are you formal in your get up. সাত নম্বরে দেখো if you like I will make you a present of them. আট নম্বরে দেখো I have been hoping for it for a long time. ন নম্বরে bring him back back ah bring him bring him here. তাহলে এই লাইনগুলো করে যাবে। তাছাড়া আরও অনেক লাইন আছে, অত করার দরকার নেই। প্রথম দুটোর মধ্যে প্রথমে যে এক নম্বর এবং দু নম্বরের প্রপোজাল থেকে প্রশ্ন দেওয়া হয়েছে, এই দুটোর মধ্যে আশা করছি তোমরা একটা অবশ্যই পেয়ে যাবে।
তারপরে তখনকার প্রপোজালের মধ্যে আর কি আসতে পারে যে draw the social picture of that contemporary society, তখনকার সমাজের মধ্যে তাদের সামাজিক সমাজ ব্যবস্থাটা কেমন ছিল। হুম, তো এই ধরনের উপর প্রশ্ন হতো। ওয়ান অ্যাক্ট প্লে কাকে বলে, ওয়ান অ্যাক্ট প্লের সংজ্ঞাটা কী, হুম, প্রপোজাল কেন একটা ওয়ান অ্যাক্ট প্লে, এই ধরনের আরও অনেক প্রশ্ন হয়। তো অত করার দরকার নেই, এখানে যে কটা দিয়েছি সেইগুলোই দেখে রাখবে। আশা করছি তোমরা ফাইনাল পরীক্ষায় একটা সুন্দর গাইড পেয়ে যাবে। আশা করছি তোমাদের ভিডিওটা খুবই উপকারে লাগবে। আর যদি এটা খুবই হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই কি করবে, লাইক এবং শেয়ার করবে এবং কমেন্ট করবে যদি না কিছু বুঝতে পারো, আর এটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।